المرسلين إذ قال لهم أخوهم لوط ألا تتقون إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين.
হাত ধরে রাখতে হবে কোরআন ধরে রাখতে যখন যে তেলাওয়াত করবে তাকে এভাবে ধরবে,
صدق الله العظيم.
ধরা লাগবে না, পেছনে ইয়ে করবেন,
এখন বিশুদ্ধ কোরআনে হাকিম থেকে তেলাওয়াত করবেন
চলে যাবে, যাবে না। হাত নিচে দিয়ে না, তাহলে সাউন্ড হবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা
যিনি সৌদি আরবে আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় দুইবার প্রথম হয়েছেন। এছাড়াও দুবাই, কুয়েত সহ বিশ্বের অনেকগুলো দেশে যিনি পুরস্কার পেয়েছেন, বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন বিশ্বজয়ী হাফেজ কারি মাওলানা আব্দুল্লাহ আল মামুন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم، عزيز عليه ما عنتم، حريص عليكم بالمؤمنين رءوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو، عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে কোরআন হাকিম থেকে তেলাওয়াত করবেন, যার পরিচয় দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। আপনারা তাকে চিনেন? চিনেন। এবং শুধু আপনারা চিনেন এমন নয়, আমি অনেক কম্পিটিশনে দেখেছি আমাকে জিজ্ঞেস করে তারিফ নাজমুস সাকিব, না আরিফ হুয়া সাদিকি, সাদিকি হামিদ, সে আমার দোস্ত, আমি তাকে চিনি ভালো করে। তো সে আমাকে জিজ্ঞেস করল, আমি তাকে জিজ্ঞেস করলাম যে মাসমু বিলাদি, সে কোন দেশে, বলতো? সে বলতে পারছে না। তার মানে ও বাংলাদেশকে চিনে না, কিন্তু নাজমুস সাকিবকে চিনে। আলহামদুলিল্লাহ বলেন না। বারংবার তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন এবং অনেকবার তিনি ফার্স্ট হয়েছেন, বাংলাদেশের সুনামকে অর্জন করেছেন বিশ্বজয়ী হাফেজ কাজী মাওলানা নাজমুল সাকিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আসলে আমি তো এই বিল্ডিং উদ্বোধন হওয়ার পরে আজকে প্রথম আসছি। দুদিন আগে দেখছি আমাদের জাকারিয়া ভাই ওনারা আসছেন, তখন থেকে খুব ইচ্ছা ছিল আসার, এবং আমার উস্তাদকে অনেকদিন ধরে দেখি না, দেখারও খুব ইচ্ছা। গতকালকে উস্তাদকে নিয়ে খুব আলোচনা করতেছিলাম, উস্তাদ অসুস্থ হয়ে গেছেন, আগের চাইতে অনেক শুকায় গেছেন, বিভিন্ন কথা বলতেছিলাম আমরা।
এই যে প্রতিষ্ঠান, এই জায়গায় আসিয়া, এই বিল্ডিং এ আসার পর এটা আমাদের অনেক দিনের স্বপ্ন, যা আল্লাহ তাআলা তিলে তিলে আস্তে আস্তে এখন এটা বাস্তবায়ন করছেন। আমরা সেই 11 সাল থেকে স্বপ্ন দেখি কবে Tahfizul Quran Wassunnah Madrasa একটা নিজস্ব জায়গা হবে, একটা নিজস্ব ভবন হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার উস্তাদের মাধ্যমে এটাকে কবুল করছেন এবং এই ভবনে আপনারা প্রথম আইসা পড়তেছেন। এটা বিশাল একটা সৌভাগ্যের বিষয় আপনাদের জন্য। যতদিন এই প্রতিষ্ঠান থাকবে আপনারা বলতে পারবেন যে এই প্রতিষ্ঠানের এই জায়গার উদ্বোধনের পরে সর্বপ্রথম এই বিল্ডিং এর ছাত্র আমরা, এবং আমরা এখানে গিয়ে পড়াশোনা করছিলাম। আর আমাদেরকে শুধু আপনারা দেখলেই চলবে না, আমরা এখানে আসি, উস্তাদরা যারা আপনাদেরকে পড়াচ্ছেন, আমাদের চাইতেও আপনাদেরকে অনেক বড় হতে হবে। এই স্বপ্ন নিয়ে সামনে আগে যেতে হবে এবং আপনারা এটা পারবেন ইনশাআল্লাহ। এই প্রতিভা সব আপনাদের কাছে আছে, শুধুমাত্র চেষ্টা, মুজাহাদা আর আল্লাহ পাকের কাছে চোখের পানি ছাড়লেই আল্লাহ তাআলা আপনাদেরকে ইনশাআল্লাহ বিশ্বমানের হাফেজ হিসেবে কবুল করে নেবেন। আমাদের উস্তাদের যে স্বপ্ন আপনাদেরকে নিয়ে, এই আলাদা একটা গুরু, আলাদা নিয়ম, আলাদা চিন্তা চেতনা এবং আপনাদেরকে নিয়ে ওনার আলাদা স্বপ্ন, এই সব কিছুকে আপনাদের বাস্তবায়ন করতে হবে। এই বাস্তবায়নের জন্য রাত দিন একাকার করে দিতে হবে। এই পরিমাণ চেষ্টা মুজাহাদা করতে হবে যেন উস্তাদ বিরক্ত হয়ে যায় আপনার পড়াশোনায়, উস্তাদ যেন আপনাকে বলতে বাধ্য হয় আর পড়িস না, এবার একটু রেস্ট নে। এটা কেন বললাম? আমার আগে জাকারিয়া ভাই বলছেন উস্তাদ রাত 12টার পরে ঘুরতেন, কোন ছাত্র না ঘুমাইলে পরে ঘুম পাড়ায় দিতেন। কেন? যে রাত 12টার পরে এত পড়ার দরকার নাই যে সকালবেলা তোমার ক্লাসে বসে জিমাইতে হয়। তো এই পরিমাণ চেষ্টা আপনাদের থাকতে হবে। আল্লাহ তাআলা আপনাদের কাছে সবচাইতে বেশি, আমরা যারা পুরাতন ছাত্র আছি, আপনারা বিশ্বমানের হাফেজ হবেন, ভালো আলেম হবেন, ভালো মানুষ হবেন, এটা আপনাদের চাওয়া আপনাদের কাছে। সাথে সাথে আপনাদের কাছে প্রতি নামাজের পরে একটা চাওয়া আমাদের আপনাদের কাছে, দুইটা হাত তুলে উস্তাদ মুহতারামের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ তাআলা এই ব্যক্তির ছায়া যেন আমাদের উপরে অনেক দিন আরো রাখেন।
অনেক দিন যেন ওনাকে আল্লাহ আপনার সুস্থতার নিয়ামত দেন, হায়াতের মধ্যে যেন বরকত দেন। আমরা এখন ওনার থেকে দূরে থাকি, বেশি দূরে না, আমি বনশ্রী থাকি, উনি যাত্রাবাড়ি থাকেন। আমার মাঝে মাঝে উস্তাদকে নিয়ে মানে চিন্তা করি যখন, তখন মানে মাথায় এটা আসে যে উস্তাদ থেকে এখন আমরা কতটা দূরে, চাইলে উস্তাদকে আর দেখতে পারি না। আমার ব্যস্ততা আছে, তাদেরও ব্যস্ততা আছে, উস্তাদেরও ব্যস্ততা আছে। ফোন দিলে উস্তাদকে পাই না, মন চাইলে উস্তাদকে দেখতে পারি না। আমি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, উস্তাদের প্রতি ছাত্রদের কি পরিমাণ অনুগত্যশীল এবং মহাব্বত থাকা দরকার। আজ থেকে 3 বছর আগে উস্তাদ একদিন অ্যাক্সিডেন্ট হয়েছিলেন সিলেট থেকে আসার পথে। আমি শোনার পরে বাড়িতে ছিলাম, সাথে সাথে ঢাকা আসছি উস্তাদকে দেখার জন্য। আমি গাড়িতে বসে বসে এই জন্য একা একা কান্না করতেছিলাম যে আল্লাহ না করুক যদি উস্তাদের কিছু হয়ে যেত তা মুরব্বী হারায় ফেলতাম। মুরব্বী কি জিনিস, উস্তাদ কি জিনিস এখন বুঝবেন না। যখন এই প্রতিষ্ঠান থেকে চলে যাবেন অন্য কোথাও, মন চাইলে যখন উস্তাদকে দেখতে পারবেন না, তখন বুঝবেন এই উস্তাদের কত মূল্য। সেজন্য উস্তাদের জন্য আপনাদের কাছে এইটুকু চাওয়া আমাদের সব পুরাতন ছাত্র ভাইদের পক্ষ থেকে। আপনারা জানেন, আপনারা আমাকে মহাব্বত করেন, কেউ কেউ জাকের ভাইকে করেন, কেউ মামুন ভাইকে করেন, যে যাকে মহাব্বত করেন, প্রত্যেকের পক্ষ থেকে আপনার কাছে আমাদের চাওয়া হলো উস্তাদের জন্য প্রতি নামাজের পরে এইটুকু কাজ আল্লাহ তাআলার কাছে বলা, আল্লাহ আমাদের এই উস্তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, উস্তাদকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, এইটুকু শুধু দোয়া আপনাদের কাছে পারবেন তো ইনশাআল্লাহ?
আমিন। ইনশাআল্লাহ।
আমাদের জন্য দোয়া চাই, আমরা যেন সারা জীবন উস্তাদের দেখানো পথ এবং উস্তাদের কথার উপর যেন চলতে পারি এবং উস্তাদের চরিত্র যেমন আমাদের চরিত্র এইভাবে চলার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক ভাইকে সেই তৌফিক দান করুক, ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।
আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا نعبد أصناما فنظل لها عاكفين. قال هل يسمعونكم لكم إذ تدعون أو ينفعونكم أو يضرون. قالوا بل وجدنا آباءنا كذلك يفعلون. قال أفرأيتم ما كنتم تعبدون أنتم وآباؤكم الأقدمون فإنهم عدو لي إلا رب العالمين الذي خلقني فهو يهدين والذي هو يطعمني ويسقين وإذا مرضت فهو يشفين والذي يميتني ثم يحيين والذي أطمع أن يغفر لي خطيئتي يوم الدين رب هب لي حكما وألحقني بالصالحين واجعل لي لسان صدق في الآخرين واجعلني من ورثة جنة النعيم.
اغفر لأبي إنه كان من الضالين ولا تخزني يوم يبعثون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وأزلفت الجنة للمتقين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের প্রিয় বড় ভাই, আমাদের সবার বড় ভাই, আমি যাকে বড় ভাই মানি এবং আমি যার কাছ থেকে একটা সময় মস্ক করে কোরআন শিখছি। থাকে না ছাত্র ভাইদের এক ভাই একবার কাছ থেকে শিখে না এমন। তো আমাদের উস্তাদ এবং আমাদের মাদ্রাসার সবচাইতে বেশি পুরস্কার আল্লাহ তাআলা যাকে পাওয়ার সুযোগ দিয়েছেন, আল্লাহ তাআলা প্রিয় ভাইকে হায়াতের মধ্যে বারাকাত দান করুক।
আমিন।
এখন আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ জাকারিয়া আহমদ বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام. رب إنهن أضللن كثيرا من الناس فمن تبعني فإنه لي ومن عصاني فإنك غفور رحيم. ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون. ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء في الأرض ولا في السماء. الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق إن ربي لسميع الدعاء. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. صدق الله العظيم.
এখন আপনাদের সামনে কোরআনে হাকিম থেকে তেলাওয়াত করবেন বাংলাদেশের পরিচিত কারি তরুণ ওয়াইজ হাফিজ কারি মাওলানা আবু তালহা বিন মির্জা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরাও আসলাম তোমাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করতে। আমরাও এখানে ছাত্র, আমরাও এই প্রতিষ্ঠানেরই ছাত্র, ঠিক কিনা সবাই বলো? আমরা যখন পড়েছি যে এরকমই ইয়ে ছিল, কাঠের পাটাতন ছিল, এখন হলো লোহার পাটাতন। এই জন্য এখানে ওদিনকা এসেছি আমরা। এখানে আসলে আমাদের যে পুরাতন একটা স্মৃতি সেটা আমাদের মনে পড়ে যায়। এই জন্য আমাদের ওস্তাদ সাহেব নাজমুল হাসান সাহেব হুজুরকে ধন্যবাদ যে পুরাতন একটা স্মৃতিচারণ করার জন্য, যাতে করে আমরা বেশি বেশি আসতে পারি। এই জন্য হুজুরকে অনেক অনেক জাযাকাল্লাহ খায়রান। আমি অনেকটা অনেক দূর থেকে এসেছি, তারপরে যেহেতু জাকারিয়া ভাই বলেছে একটু সংক্ষিপ্ত একটা ছোট একটা সূরা পড়ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা প্রত্যেকেই কোরআন তেলাওয়াত করছি। আমাদের একজন বাকি, আমাদের মাথার মুকুট সরতাজ হযরত অসুস্থ, জানিয়ে রিকোয়েস্ট করা বেয়াদবি, কিন্তু আমাদের জন্য আর তোমাদের জন্য হযরত যদি ছোট্ট একটা সূরা পড়তেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم. সকলেই মাদ্রাসার জন্য দোয়া করবা, ওদের জন্য দোয়া করবা। আল্লাহ পাক যেন সকলকে মৃত্যুর আগ পর্যন্ত দ্বীনের রাস্তায় কোরআনের খেদমত করার তৌফিক দান করে এবং এই মাদ্রাসার কাজ অসম্পূর্ণ অবস্থায় আছে, আল্লাহ পাক যেন সম্পূর্ণ করে দেন এবং কিয়ামত পর্যন্ত যেন এই মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।